রাধাষ্টমী পুজো তো হয়ে গেছে, দুপুরে খাওয়া হয়ে গেছে প্রসাদ। তো এখন ছাদে ঘুরে বেড়াচ্ছে যে মা এসছে, মা শাশুড়ি মা গল্প করছে। মাকে একটু বললাম আসো, সবসময় আমিই যাই, তো মা তো আসা হয় না, তাহলে মাও মার ভিডিও সব নিয়ে ব্যস্ত থাকে, ভাই জবে যায়, সব মিলিয়ে, তো সেই জন্য তাই মাকে বললাম একটু আসো প্রসাদ নিয়ে যাও, তাই আসলো। হ্যাঁ, ওদিকে ছোটো মাসিকে জন্মাষ্টমীতে সেই প্রসাদ একটু পাঠিয়েছিলাম, আর বড় মাসিকে তো টিফিন বক্সগুলো দেবে বলছিল, তো সেই জন্য মা বললো ছোটো মাসি আসবে আজকে টিফিন বক্সটাও দিয়ে দেবে, একটু প্রসাদ নিয়ে যাবে। আমি বেশ খুব ভালো হয়েছে। তো এই আর কি সব গল্প করছে, আমরা এখন ঘুরছি ছাদের মধ্যে, বড় ছাদ তো, ঘুরে বেড়াচ্ছি। ছোটো মাসি আসলে নিচে যাব। মানে ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে। এই বাড়িটা ছাদে উঠলে প্রচুর গাছ, আমরাও সব পরপর গাছ লাগাবো, শীতকালটা আসুক।